আজকে আমাদের মহতি ভাগবত শ্রবণ এবং ভক্ত সেবা
আয়োজন করা
আয়োজক আমরা এই যুবরাজ মিলন উৎসব কমিটি।
আজকে দিন
হচ্ছে হচ্ছে আমাদের এই ভাগবত শ্রবণ হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে এবং আমাদের এই ভক্ত সেবা, ভক্ত সেবায় আমরা এটা চলছে আট থেকে দশ বছর ধরে চলছে।
কত বছর ধরে চলছে
এই বছরটা পূর্ণরূপ দিয়েছি আমরা, একবার ভালোভাবেই পূর্ণরূপ দিয়েছি আমরা।
বিস্তারিত বলুন, প্রোগ্রাম নিয়ে একটু বিস্তারিত বলুন।
প্রোগ্রাম বলতে আমরা আগে থেকেই করেছিলাম, ছোটোখাটো ছিল। এবছরটা আমরা জনা কয়েক মিলে আমাদেরই মতো যুবরাজ মানে যুবরাজ সবাই সবাই মিলে আমরা চিন্তা ভাবনা করলাম এটাকে একটু পূর্ণরূপ দিয়ে এবং ভালোভাবে যাতে করা যায়, ভালো পরিমাণে যেটা করা যায়, এটাকে সবার মনে পৌঁছে দেওয়া যায় নাম সংকীর্তনের ব্যাপারটা। সে কারণে আমরা মাথায় নিয়ে একটা ভেবেছি যে এটা আমরা করলে খুবই ভালো হয়। সেজন্য আমরা কয়েকজন যুবক মিলে আমরা এটাকে এই যুবরাজ মিলন উৎসবটা এবছরই দেওয়া, আগে থেকে হতো শুধু ভগবতী, এটা হতো না, এটা নাম দিয়ে আমরা করেছি। যুবরাজ মানে আমাদের যে কজন আছে সবাই যুবরাজ, এর মধ্যে কোনো সম্পাদক, সদস্য, সহ সম্পাদক কেউই নেই, আমরা সবাই যুবরাজ, যুবরাজ মিলেই করেছি আমরা।
আজকে কতজনের প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে?
আজকে প্রায় তিন থেকে চার হাজার, তিন থেকে
আজকে ভাগবত পাঠের অনুষ্ঠানে দেখলাম ভক্তদের হাতে গীতা তুলে দেওয়া, কতজনের হাতে দেওয়া হচ্ছে?
এটা গীতা দিয়েছি আমরা প্রায় দুশো থেকে তিনশো জনের বেশি হবে, সেরকমভাবেই করে নাই করে।
আপনার নাম কি?
আমার নাম সুব্রত বাড়ৈ, আমিও ওই যুবরাজেরই একজন কর্মী।
শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সাল। আজকে আমরা এই ভাগবত পাঠ যে আয়োজন করেছি, আমরা সনাতন হিন্দু ধর্ম, তাই আমাদের যে সংঘটা নাম দিয়েছি যুবরাজ মিলন সংঘ। যুবরাজ বলতে আমরা যেটা মনে করছি হিন্দুরা, আমরা সবাই মনে করি যুবরাজ, আমাদের ধর্মটাকে সবাই যুবরাজ মনে করতে চাই আমরা। তাই আমরা ময়না আট নম্বর থেকে, বাকচা আট নম্বর থেকে একটা বার্তা দিতে চাই, আমাদের হিন্দু যে ধর্ম সেটা আমরা যুবরাজভাবে সবাইকে মেনে নিতে চাই যে যে আমরা হিন্দু ধর্ম, আমরা সবাই যুবরাজ। আর আমাদের আজকে অন্নপ্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর গীতা আমরা কয়েকজন মিলে যে গীতারা তুলে দিয়েছি সবার হাতে, চার পাঁচশোটি গীতা মোটামুটি। আর আমাদের আজকেই অনুষ্ঠান শেষ, একদিনের অনুষ্ঠান। হ্যাঁ, প্রত্যেক বছর আমরা করে এসেছি, এবছর একটু বৃহত্তমভাবে করেছি, সবাই সাহায্য করেছে, সেই জন্য আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি।
নাম কি আপনার?
আমার নাম শান্টু বর্মন, এই উৎসবের একজন সাধারণ কর্মী।
পশ্চিম বাকচা বাড়াই বর্মন এবং ভূমিপাড়ার তিনটে পাড়ার যৌথ সহযোগে এই নব নববর্ষের যুব
যুবরাজ মিলন উৎসব।
যুবরাজ মিলন উৎসব,
যুবরাজ মিলন উৎসবের পরিচালনায় আজকে আমরা বছরের প্রথম দিনে পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের স্বাগত জানিয়ে আমরা একটা ভাগবত পাঠ এবং কীর্তনের আয়োজন করেছি, যাতে করে আগামী দিনে সবাই মিলে আমরা এরকম করে মানুষের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন চেতনা বা ভগবত প্রেম যাতে বেড়ে ওঠে, সেই প্রয়াসে আমরা এই ভক্ত সেবা সমেত ভাগবত পাঠের আয়োজন করেছি। পরবর্তী সময়ে আমরা যেন এটা চালিয়ে যেতে পারি, এই জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। নমস্কার।
নাম কি আপনার?
আমার নাম বিকাশ বর্মন।
বাড়ই ভৌমিক ও বর্মন পাড়ার যৌথ উদ্যোগে আমরা এই যে ভাগবত ও যুবরাজ মিলন মেলা উৎসবে মেতে উঠেছি আমরা। ওই সঙ্গে আমরা প্রসাদ বিতরণ সভাও আমরা করেছি, যাতে আমরা বিগত বছরগুলো চালাতে পারি, আগামী বছরগুলো আমরা যাতে চালাতে পারি সেই চেষ্টা আমরা করছি এবং চালিয়ে যাব, এইটুকু আশা রাখছি।
না, আগামী বছর।
নমস্কার।
নাম কি আপনার?
বিশ্বজিৎ ভৌমিক।